বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, অনেকেই মনে করেন দুনিয়া শুক্রবারেই ধ্বংস হবে। আসলে এটা মানুষের বানানো কথা নয়, বরং সহিহ হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে শুক্রবারে। কিন্তু কোন শুক্রবার, এটি শুধু আল্লাহই জানেন। আল্লাহ কোরআনে বলেন, কিয়ামতের জ্ঞান শুধু তার কাছেই, অর্থাৎ কেউই দিন, তারিখ বা বছর নির্ধারণ করতে পারবে না। শুক্রবারের বিশেষ মর্যাদা আছে। এই দিনেই আদম আলাহিসাল্লাম সৃষ্টি হন, এই দিনেই জান্নাতে প্রবেশ করেন, আবার এই দিনেই আদম আলাহিসাল্লাম পৃথিবীতে নেমে আসেন। তাই এই দিনটি মহিমান্বিত। হাদিসে আরও আছে, শুক্রবারে একটি মুহূর্ত আছে যেখানে দোয়া অবশ্যই কবুল হয়। তাই ভয় পাওয়ার দিন নয়, বরং ইবাদত, দোয়া আর তাওবা করার দিন। বন্ধুরা, কিয়ামত যেদিনই আসুক না কেন, প্রস্তুত থাকা এটাই আমাদের দায়িত্ব।